ভাগ্য করে একটা জীবন পেয়েছিলাম। শুরুটা অনেক কষ্টের হলেও পরে শুধু সুখের দেখা পেয়েছি। এমন একটা শহরে বাস করি যেখানে যে কোনো সময় বের হওয়া যায়, কোনো ভয় থাকে না, কারণ এই শহরের মানুষগুলো অনেক বেশি আন্তরিক। হ্যাঁ, রাজশাহীর কথা বলছি, যেখানে আমার শ্বশুর বাড়ি। এই শহরে এসেছিলাম পড়াশোনা করতে ভাই, কিন্তু এখানে যে আমার পার্মানেন্ট থাকতে হবে কখনো ভাবিনি। আর এখন তো উড়ে বেড়াচ্ছি সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে ইন্টারমিডিয়েট আমি রাজশাহীতে পড়াশোনা করব। তারপর আর কি, যা ভাবা তাই কাজ, কলেজে আসলাম, কিন্তু কলেজের এক ছেলে আমার পিছুই ছাড়লো না, একদম বিয়ে করে ঘরে তুলে নিল। আজকে আমার জন্য খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে আমি যার সাথে বের হয়েছি সেটা আমার খুবই পছন্দের মানুষ এবং আমাকে অনেক অনেক বেশি ভালোবাসে, আদর করে। রাজশাহীতে সব রাস্তার লাইটগুলো খুবই সুন্দর অ্যান্ড ইউনিক, আর রাজকীয় একটা ভাইবস আছে। এত সুন্দর ব্লগটা দেখানোর আগে একটু বলতে চাই, কিভাবে আপনি খুব সহজে ওজন কমাতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি আগের থেকে কতটা স্লিম হয়ে গেছি। এই অর্গানিক স্লিমিংটি প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হয়। এক মাসে 5 কেজি ওজন কমাইতে পারবেন। আর হ্যাঁ, এটা শুধুমাত্র ইউনিক কালেকশন ফেসবুক পেজে পাবেন। লক্ষ্য রাখবেন, আমার ভিডিওর ক্যাপশনে যে পেজটা মেনশন থাকবে সেখান থেকেই অর্ডার করবেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবর্তন তো বুঝতেই পারছেন। সো দেরি না করে ওজন কমাতে চাইলে এখনই অর্ডার করুন। এই শাড়ি পরার ভিডিওটা প্রায় 1.5 মাস আগের, আর চায়ের ভিডিওটা জাস্ট মাত্রই করলাম। সো তফাৎ তো বুঝতেই পারছেন, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। অ্যান্ড এই যে আমার সেই প্রিয় মানুষটা, মিডিয়া শুরু করার সে আগে থেকে আপুর সাথে আমার পরিচয় এবং খুবই ভালোবাসে আমাকে। আজকে আপুর সাথে একটু ঘোরাঘুরি করব। আজকে আমরা দুইজন প্ল্যান করে নিয়েছিলাম যে পুরো রাজশাহী শহর ঘুরে বেড়াবো, তাই এক জায়গা থেকে আরেক জায়গায় বারবার মুভ করছিলাম। যখন আমার পেটে বাবু 4 মাসের ছিল তখন থেকে আপুর সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি বলবো যারা এখনো রাজশাহী শহরে ঘুরতে আসেননি তারা চলে আসবেন, কারণ খুবই সুন্দর শহর এবং আসলে আপনার ভালো লাগবে। এইটাও বুঝতে পারবেন যে ক্লিন সিটি মানে আসলে কি। পদ্মা নদীর তীরে তো আরো ভালো লাগে যেতে, যদিও বা অনেকদিন যাওয়া হয়নি আমার। আপনি যদি প্ল্যান করেন যে আজকে ঘোরাঘুরি করবেন, খাওয়া দাওয়া করবেন, আর তারপরে প্রত্যেকটা প্লেসে একটু একটু করে যাবেন, তাহলে কিন্তু সম্ভব, কারণ এই শহরে কোনোই জ্যামজট নাই, একদিনে আপনি সবকিছুই করতে পারবেন। যাই হোক, খুবই ক্ষুধা লাগছিল, দেন আমরা চলে আসি তারফ রেস্টুরেন্টে, মহিলা কলেজের একটু সামনেই আর কি। সিঙ্গারা, দই ফুচকা অ্যান্ড স্পাইসি যে ফুচকাটা সেটা আমরা অর্ডার করেছিলাম। খাবারের কোয়ালিটি বরাবরই আগে থেকে অনেক ভালো। অ্যান্ড হঠাৎ করে রাত চলে আসে, কারণ রাতেরও ক্ষুধা লাগছিল। সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার চলে যাব ক্রাউড জোনে। পাশাপাশি ছিল রেস্টুরেন্টটা, অ্যান্ড ক্রাউড জোনের জুসগুলো আমার অনেক ভালো লাগে। দই ফুচকা কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার তো অনেক ভালো লাগে। বিথিস ট্যাটনে আমি এখন থেকে একটু করে ব্লগ আপলোড করব। আমার দুইটাই পেজ, একটা বিথিস ট্যাটন আর একটা হচ্ছে Farhana Bithi। এ ব্যতীত সবই ফেক পেজ, সো সবাই একটু দেখে শুনে ফলো দিবেন, লাইক করবেন। ক্রাউড জোনের এই লেমন মিন্ট আমার কাছে অনেক ভালো লাগে, যখনই সুযোগ পাই চলে আসি অ্যান্ড এটা নিয়ে চলে যাই। সো কেমন লাগলো আপনাদের কাছে এই ব্লগটা অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি, খুবই টায়ার্ড লাগছে, বাসায় যে রেস্ট নিতে হবে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।